বর্তমান বাংলাদেশের মার্কেটে অনেক সব রুম হিটার আছে যা আপনার রুম খুব দ্রুতই গরম করে দিতে পারে, তবে সেগুলো হয়ে থাকে মেটালের কয়েল। আজকের ভিডিওতে ভিশনের জনপ্রিয় যে তিনটা রুম হিটার আছে এগুলো কি কারণে জনপ্রিয়, পারফেক্ট, যে কোনো রুমে লং টাইমের জন্য আপনি চালিয়ে রাখতে পারবেন, বাচ্চাদের জন্য, মুরব্বীদের জন্য, যাদের এজমার সমস্যা আছে, অ্যালার্জির প্রবলেম আছে তাদেরও কোনো প্রবলেম হবে না, ইচ্ছা মতো ব্যবহার করতে পারবেন যে কোনো জায়গায় যে কোনো পরিস্থিতিতে। সেই তিনটা রুম হিটার নিয়ে কিন্তু আলোচনা করব। সর্বপ্রথমে আপনারা দেখতে পাচ্ছেন wall mount 03, wall mount 01 ওইটা, এটা হচ্ছে 03। এটা কিন্তু আপনারা বর্তমান বাংলাদেশের মার্কেটে পেয়ে যাচ্ছেন, একদমই আপডেট ভার্সনে আসছে। এখানে ম্যানুয়ালি কন্ট্রোল করতে পারবেন, এরই সঙ্গে রিমোটের মাধ্যমেও কিন্তু কন্ট্রোল করতে পারবেন। এটার কিন্তু বিস্তারিত ভিডিও দেওয়া আছে, আপনারা চাইলে কিন্তু দেখে আসতে পারেন। সম্পূর্ণ সিরামিকের কয়েল দেওয়া আছে, এখানে বাতাস টানবে, এবিএস প্লাস্টিক, অনেক শক্তপোক্ত বডি দেওয়া আছে। ওয়াল মাউন্ট করে রাখতে পারবেন, আবার চাইলে টেবিলের উপর এই যে এইভাবেও রাখতে পারবেন, দুইভাবেই কিন্তু আপনি এটার কাজ নিতে পারবেন। এটা হচ্ছে এবিএস প্লাস্টিকের শক্তপোক্ত, এখানে কিন্তু ডিজিটাল ডিসপ্লে আছে। আর এক বছরের ওয়ারেন্টি সহ বাংলাদেশের মার্কেটে পাচ্ছেন রিমোট কন্ট্রোল সহ অনলি 4900 টাকাতে। এটাও কিন্তু সিরামিকের কয়েল। মেটালের কয়েল হলে মুরব্বীদের প্লাস হচ্ছে যাদের অ্যাজমা আছে, বাচ্চাদের কিন্তু ক্ষতি হয়, সেখানে কিন্তু আপনার এই যে সিরামিকের কয়েল লং টাইম ধরে ভালো থাকে, আপনি ইচ্ছা মতো ব্যবহার করতে পারবেন। আর এটাতে কি ডিলে অপশন আছে, টাইমার অপশন আছে, অর্থাৎ আপনি চাইলে 10 ঘন্টা, 6 ঘন্টা, 24 ঘন্টা পরে বন্ধ করবেন, তাও করতে পারবেন। আবার এমন যদি চান যে 10 ঘন্টা পরে চালু হবে, 6 ঘন্টা পরে চালু হবে, 24 ঘন্টা পরে চালু হবে, সেই টাইমারও কিন্তু দিতে পারেন। আর এটা অটোমেটিক হিট প্রোটেকশন দেওয়া আছে, অর্থাৎ যে কোনো সময় যে কোনো দুর্ঘটনা থেকে নিজেই কিন্তু সেভ করতে পারে, এই অপশন কিন্তু এটাতে দেওয়া আছে। যদি আপনার বাজেটের মধ্যে হয় 4900 টাকাতে এটা নিতে পারেন। ওয়াল মাউন্ট 03 এটা আপনি পারচেস করে নিতে পারেন, আশা করি ভালো সার্ভিস পাবেন। এরপরে আপনারা দেখতে পাচ্ছেন যে ডিজিটাল, এটা হচ্ছে রুম হিটার ফায়ার। কমন একটি কথা বলে রাখি, প্রতিটাই কিন্তু আপনার 2000 ওয়াটে পরিচালিত হয়। আপনার বাসার লাইন যদি ক্যাপাবল না হয় তাহলে কিন্তু এটা চলবে না, 2 কিলো ওয়াট কিন্তু থাকতে হবে। তো এই ফায়ার হতে পারে ছোট একটি রুম হিটার, কিন্তু এটি কিন্তু দারুণভাবে কাজ করে থাকে। এই যে অন করলেন, এখানে কিন্তু সুন্দর দেখায়। এরই সঙ্গে 1000 ওয়াট 2000 ওয়াটে কন্ট্রোল করতে পারেন, এরই সঙ্গে রোটেট করতে পারেন। এটা হচ্ছে টেবিল মাউন্টের জন্য, যারা কিনা টেবিলের উপর রাখতে চাচ্ছেন তারা কিন্তু চোখ বুজে এই ফায়ারটা নিতে পারেন। এটাও কিন্তু সিরামিক কয়েলের 1000 2000 ওয়াটে পরিচালনা করতে পারবেন। এরই সঙ্গে এখানে টাইমার প্লাস হচ্ছে হিট প্রোটেকশন, যেটা আর কি ওভারহিট হইলে এটা কিন্তু প্রোটেক্ট করবে, আপনার সঙ্গে সঙ্গে বন্ধ করে দেবে, সেই সেন্সর কিন্তু এটাতে সেট আপ করা আছে। তো ওয়াল মাউন্ট দুইটার পাশাপাশি এটা দেখালাম এই জন্যই, যারা কিনা টেবিলে সেট আপ করতে চাচ্ছেন তারা এই ফায়ারটা নেবেন। এটার প্রাইস হচ্ছে 3600 টাকা। 3600 টাকাতে নিতে পারবেন সিরামিক কয়েলের, দারুণ দেখতে। আর আপনি সকল সুযোগ সুবিধা কিন্তু এই ফায়ারে পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে room heater wall mount 01, এটা কিন্তু ভিশনের শুরু থেকে চলে আসছে, দারুণ সার্ভিস দিয়ে থাকে, সম্পূর্ণ সিরামিকের। এরই সঙ্গে হিট প্রোটেকশন, টাইমার, সকল ফাংশন কিন্তু এটাতে দেওয়া আছে। চাইলে কত ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় আপনি রাখতে চাচ্ছেন আপনার রুম, সেটাও কিন্তু সেট আপ করতে পারছেন।
এই ওয়াল মাউন্টে। এটা কিন্তু একটু ভারী হবে, প্রাইজে কিন্তু একটু বেশি হবে, তবে বাংলাদেশের মার্কেটে যে কোনো রুম হিটারের সঙ্গে আপনি কিন্তু এটা কম্পিটিশনে রাখতে পারেন। সব দিক দিয়ে উত্তীর্ণ হবে, সব দিক দিয়ে কিন্তু দারুণ একটি রুম হিটার। বাচ্চাদের জন্য, মুরব্বীদের জন্য, যে কোনো রুমের জন্য, যে কোনো অবস্থাতেই এটি কিন্তু পারফেক্ট। চাইলে 1000 ওয়াট, 2000 ওয়াট, এখানে এলইডি ডিসপ্লে আছে, সবকিছুই আপনি কন্ট্রোল করতে পারবেন। এটা আপনি চাইলে টেবিলের উপরে এইভাবে রাখতে পারবেন, আবার ওয়াল মাউন্ট করতে পারবেন। তবে এটা ওয়াল মাউন্ট করাই মনে হয় সব থেকে ভালো হয়। রিমোট কন্ট্রোলের মাধ্যমে পরিচালিত হয়। এখানে দেখতে পাচ্ছেন ডিজিটাল ডিসপ্লে দেওয়া আছে। তো দেখতে পাচ্ছেন সম্পূর্ণ কিন্তু এসির মতো। তো যারা কিনা চাচ্ছেন যে সিরামিকের কয়েল হবে, এরই সঙ্গে আপনি শক্তিশালী একটা ইভোভোটার মোটর, এটাতেও কিন্তু ইভোভোটার মোটর ব্যবহার করা। এরই সঙ্গে আপনি যদি চান যে লং টাইম ধরে খুব ভালো সার্ভিস দিবে, তাহলে কিন্তু এটি নিতে পারেন। 1 বছরের ওয়ারেন্টি সহ আপনারা কিন্তু এটি পাচ্ছেন অনলি 5900 টাকাতে। এটি রিমোট কিন্তু থাকবে, এই দুইটাই রিমোট কন্ট্রোল। এটা রিমোট কন্ট্রোল ছাড়া, তবে এটা পোর্টেবল, যে কোনো জায়গায় যে কোনো পরিস্থিতিতে আপনি এরকম দাঁড় করিয়ে রাখতে পারবেন। তো ভালো রুম হিটার কেনার সময় যে বিষয়গুলো দেখতে হয়, এই তিনটা রুম হিটারের মধ্যে কিন্তু সকল বৈশিষ্ট্যই আছে। আপনার বাজেটে যেটা পারফেক্ট মনে হয় সেই রুম হিটারটি কিন্তু আপনি পারচেস করতে পারবেন। যে কোনো ভিশনের আউটলেটে আপনি দেখবেন পান কিনা, যদি না পান তাহলে ভিডিওতে দেওয়া নাম্বারে কল করে কিন্তু বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকেই এই রুম হিটারগুলো কিন্তু পারচেস করতে পারবেন আমাদের থেকে। তো আজকের ভিডিও এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।